এটা কিন্তু আমার।
আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এভাবেই হাঁটতে পারি,
খাইনি, তুমি খাইনি।
দোয়ারে সামনে বছর একটা পুত্র সন্তান হয়, একটা কন্যা সন্তান হয়,
বাবু বাবু নিয়ে জানি সাথে কেক কাটতে পারি।
এক জোড়া বিটি এক জোড়া বেটা।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আরেকটু কথা, মানে 2টা বছর গেছে ঠিক আছে, কিন্তু আমরা মানে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক আনন্দ সব মিলাই সংসার হয়। তো 2 বছর অলরেডি পার করছি, সব মিলাই সুখ দুঃখ মিলাই। তো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। suzon akhi vlogs YouTube চ্যানেলে স্বাগতম। আজকে খুবই নতুন একটা ভিডিও, সেটা হচ্ছে আমাদের আজকে সেকেন্ড অ্যানিভার্সারি। তো তাই আর কি আমরা ভিডিওটা করতেছি যে আপনাদেরকে একটু উপহার দেওয়ার জন্য। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আর একটা কথা হচ্ছে, যারা বিয়ে শাদী করছেন তারা তো মানে খুব প্যারাই আছেন। তার কারণ হতেছে যে সাজুগুজু কিন্তু শুরু করছিল 2 ঘন্টা হইলো, 2 ঘন্টা ধরে সাজতে সাজতে কিন্তু এখন বাজে 10টা, রাত 10টা বাজে, ঠিক আছে।
আর 2 ঘন্টা হয় নাই,
আর এদিকে মানে ও তো থাকে আমার বাড়িতে, মা অসুস্থ, আপনারা তো অনেকেই জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন। ওই কিন্তু বাড়ির থেকে চলে আইছে, আমারে বলছিল আসার জন্য, আমি না করছিলাম, তারপরে চলে আইছে, ঠিক আছে। আসলে ভালোবাসার টান থাকলেই চলে আইছে, সমস্যা নাই, ভালো হয়েছে। আর ওই মনে করেন যে কেকটা নিয়ে আইছে, আমি তো অফিসে ছিলাম সারাদিন, কেকটা মোটামুটি ভালোই।
আমি আর আপু গেছিলাম কেক আনতে সকালে, ও জানে না,
আমি তো অফিসে ছিলাম। আর এইদিকে ভাবি আছে, আমার ভাগ্নে, এটা বড়টা, দুলাভাই আছে, বোন আছে, ভাবি আছে,
লুঙ্গি আমার লাগাই দাও,
বড় ভাই আছে।
ভাই আছে, বড় ভাই। বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে। যাও ওইদিকে যাও, আসো।
অসুস্থ
দুলাভাই গো,
পাগল না
মশাটা দিয়ে ও ভিডিও করে দিই।
এটা আমার দুলাভাই, কিন্তু শরম পাইতেছে আর কি, লজ্জা আছে একটু, সমস্যা নাই। কেক কাটি, আই নাও। তাহলে আপনারা দেখেন আর ভিডিওটা শেয়ার করে দিন, ঠিক আছে।
দুলাভাই চরম পাইতে
আর আমাদের জন্য দোয়া করবেন, সেকেন্ড অ্যানিভার্সারি আমাদের,
ভিডিও দিলাম বাড়িতে দেখবে, ঠিক আছে করে
দুলাভাই লুঙ্গি পড়া দেওয়া তোমরা সবাই।
ঠিক আছে।
না বসে গেছে। এই কো স্ক্যান্ডাল আছে তো
এই তুমি তো এই একটা একটা ছবি তুললো না।
ইয়ামিনী সর্বত ছবি উঠছে।
সকাল থেকে
এনে দিলে আর ময়লা পড়বো।
গ্যাস নাই নাকি?
গ্যাস আছে, ধরা পাইতেছে না,
মনটা ওই উপরে দাঁড়া।
সবাই কইেন
আরো মারি দিল না,
নুসাইবা কই?
লাইট দিও পরে, কেক কাটালে লাইট দিও,
জায়গা করে খালি ভিডিও আরে
এর আগে শেষ
কেউ তো কিছু কও না।
কুয়াশ না কে
শেষ।
অ্যানিভার্সারি বললোই না, খুবই হ্যাপি অ্যানিভার্সারি তাই করে দিল।
ফ্যান বন্ধ করে দাও।
কুড়িয়ে গেছে।
হ্যাপি সেকেন্ড অ্যানিভার্সারি গো, হাতে তালেও দেয় না কেউ।
এই দেন না কে আপনারা?
ওমিকে ধরো, এদিকে ধরো, তাহলে আমার
বসে
রাতে 10টার পরে হলে তাই লোকজন দেখবো।
ভিডিও করে সুন্দর করে
কাছে এনেও ধরো, এগুলা কেক টেক ধরো সুন্দর করে।
ছিল না, এখন আবার সুন্দর করে ধরো।
এই এমিম কেক,
আচ্ছা
এই এমিম হরা আমার গটকে আগে খিলাই।
মুখে ধরেন ভাই, এটা কেন বললেন? মুই দেব হাতে দিলেন কে?
আগে এসে ধরো সুন্দর করে।
মুই দেব হাতে দিলেন কে? ভাই মুই দাও, ভাই মুই দাও, ও ভাই মুই দাও।
আরেকটু কাটার
এই এটা এটা আছে দেও, এটা দেও।
একটু সমস্যা কি? ওটা বলিস আগে।
খাও, তুমি খাও।
এই আমি দিছে আও।
ওই ভাবি, ভাবি চার্জ গেছে কি হয়ে গেল, বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেছে,
আজ্ঞা ওই তো কেক নেন।
হুম হুম।
আমার দিয়ে
বন্ধ হয় নাই।
এই অনেক দেবে না তো। এই বসে
ভিডিও তো মনে হয় অনেক হয় নাই ভাবি।
হচ্ছে
চাপ দেন, চাপ দেন, মাসান চাপ দেন।
কেন আপনাদের নিয়ে যাবো না, উঠবো না।
হচ্ছে এমন হইতাছে তার আছে
মানে ওটা ছয় ও ছয়।
এটা খাইবো কেরা?
আপনারা সবাই দাওয়াত নেন।
এটা কিন্তু আমার।
আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এভাবেই থাকতে পারি,
খায়নি, তুমি খায়নি।
দোয়ারে সামনে বছর একটা পুত্র সন্তান হয়, একটা কন্যা সন্তান হয়,
বাবু বাবু নিয়ে জানি সাথে কেক কাটতে পারি।
এক জোড়া বিটি এক জোড়া বেটা।
এটা কোনো দোয়াইলো
দুইটা বেটা হলে মেলা
বিটি তো পছন্দ না, আল্লাহ সুন্দর পুত্র দেয়, একটা বিটি একটা বেটা এক করে দেয়।
সব হইব। কবে বানি কয় আজকে বানাইছে, কবে খেয়ে দিছে
কেক কেক ভালো না,
অর্ডার দেওয়া নাহলে ভালো।
শক্ত
তুই ডিপেতে দিতে আও,
ওই কেক তুলো না, আমার তুলো।
ডিপে থোয়া জন্য
সেই জন্য সব
নর্মালি থোয়া না আপুই করেন,
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
পয়সা ডিপে তুমি নিয়ে চাইবা না।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই
সবাই খাবো।
আর একটু কথা, মানে 2টা বছর গেছে ঠিক আছে, কিন্তু আমরা মানে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক আনন্দ সব মিলায় সংসার হয়।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
তো 2 বছর অলরেডি পার করছি, সব মিলাই সুখ দুঃখ মিলাই, তো সারা জীবন যদি আমরা এভাবেই থাকতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, এটাই সবার কাছে চাওয়া।